সাংবাদিক বন্ধুগণ আজকে আমরা সকলেই জানি সম্মানিত বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন মমর্ষ অবস্থায় তো এই বেগম খালেদা জিয়ার শরীরে খোঁজখবর নেওয়ার জন্য বর্তমান অবস্থা কি এটা জানার জন্যে এবং তার জন্যে বিশেষ দোয়া করার জন্যে আজকে হাসপাতালে এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েব আমির সাইখে চর্মনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি এখানে ম্যাডাম খালেদা জিয়ার বর্তমান অবস্থা খবর নিয়েছেন এবং তার জন্য দোয়া করেছেন এর আগেও তিনি বিভিন্ন মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন আজকে তিনি এখানে এসেছেন তিনি ম্যাডামের খোঁজখবর নিয়েছেন এখন তিনি আপনাদের সামনে তার অভিব্যক্তি ব্যক্ত করবেন তিনি কথা বলবেন এখন কথা বলবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সাইখে চর্মাই

আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি আপনার নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন আমি মাহফিল গুলিতে খালাস ফতে করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খ্যাত করেছেন আমাদের মাঝে আবারও তো নাকে আল্লাহ ফিরিয়ে দেন যেন তিনি আবারও ভাবে দেশের খ্যাত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাফক রব্বুল আলমিন ধৈর্য করার তহফি দান করেন এই দোয়া আমি সবাই কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাফক জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশকে করার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকবো কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউ শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু মিলে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতির সমস্ত ধর্মের একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশালন করতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে কাজ করার দান করেন এবং আমি অনুরোধ করব আমাদের বেগম জিয়ার জন্য আমরা আল্লাহ কিছু দোয়া করব আমি একটু দোয়া করি আল্লাহ আমিন আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফায় কামেলা হাজারা নসিফ করেন আল্লাহ জলদি সুস্থতা দান করেন এবং আল্লাহ সুস্থতা দান করে

এরকম তারা আমাকে খবর দিতে পারেন পারেননি আগের মতোই আছেন আশা করা যে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে তিনি ইনশাল্লাহ তাকে সুস্থ করতে পারেন আপনি কি দেখতে পেরেছেন না আমরা সেখানে যেতে পারি পারিনি তারা যারা দায়িত্বশীল আছেন যারা তার দায়িত্ব নিয়েছেন এবং আশেপাশে আছেন আর আমি বেশি করি নাই এর জন্য তাকে সরাসরি দেখাচ্ছে তার জন্য বেশি দোয়া কামনাটা করারই আমি এইটা কি যুক্তিযুক্ত মনে করছি আমরা সবাইকে ধন্যবাদ